হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদের কাছে গর্জিয়াস ফুল দুবাই গাউন বোরখা দেখাবো ম্যাচিং হিজাব সহকারে। মানে একদম নিউ একটা ডিজাইন আসছে আজকে আমাদের শোরুমে। তো মানে অসম্ভব সুন্দর আর কি। তিনটা কালার থাকবে, সাইজগুলো অ্যাভেলেবেল আছে বাউন্ন থেকে ছাপ্পান্নর মধ্যে। কেউ যদি বাউন্নর নিচে নিতে চান সেক্ষেত্রে কাস্টমাইজ করে দিতে পারবো, আমাদের দু একদিন সময় দিতে হবে।
জি,
মানে ডিজাইনটা নিয়ে কি বলবো, এত সুন্দর মাশাআল্লাহ, এত সুন্দর একটা ডিজাইন আসছে।
পাথরের শাইনিং গুলো দেখেন, পাথরের ডিজাইনটা অনেক সুন্দর হবে।
তো সমস্যা মাঝে মাঝে সিসি ক্যামেরাটা অনেক ডিস্টার্ব করতেছে কালারটা।
কালারটা সমস্যা নাই, কালার আমরা ভিডিও কলে দেখাই দিই, ভিডিও কলে দেখাই দিই।
আচ্ছা,
আর যারা সরাসরি আমাদের শোরুমে আসেন সমস্যা নেই,
তা আমি আসলে ভিডিওতে সবসময় বলি যে আপনাদের আপনারা সরাসরি শোরুমে চলে আসেন।
জি শোরুমে চলে আসেন, আরো ভালো কিছু দেখাইতে পারবো।
এখানে আসলে হচ্ছে একটার জায়গায় আপনারা দশটা অপশন পাবেন দেখার।
জি
আর যারা মানে একদমই পসিবল না শোরুমে আসে, অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন, তারা অবশ্যই চাইলে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন।
জি,
দেখুন ডিজাইনটা মাশাআল্লাহ,
স্লিপটা দেখাই,
পরলে তো পুরো পরি লাগবে সুমন সাহেব।
এই দেখেন স্লিপের পোর্শনটা।
ওয়াও
আর এটা কিন্তু স্টোন গ্যারান্টি আছে, এই যে
সুমন সাহেব, এটা তো মানে একদম ধামাকা একটা কালেকশন নিয়ে আসছেন আজকে।
জি, এটা বাইরের প্রোডাক্ট, এটা আমাদের এখানকার না। এই দেখেন স্লিপের, আমি আপনার
আমার তো ভয় লাগতেছে।
পড়বে না, এগুলা আমাদের গ্যারান্টি যুক্ত, যেগুলা গ্যারান্টি আছে সেটা আমরা বলে দিই, এটা গ্যারান্টি হবে।
স্টোনের কাজটা এত নিখুঁত করে করা হয়েছে, দেখুন, দেখলে আসলে শোরুমে যারা আসবেন তারা দেখলেই বুঝতে পারবেন এটা কতটা নিখুঁত ভাবে করা হয়েছে ডিজাইনটা।
জি, কাছ থেকে দেখলে বুঝতে পারবেন।
আর ফ্যাব্রিক্সটাও কিন্তু অনেক উন্নত মানের একটা ফ্যাব্রিক্স, সাথে ম্যাচিং সাথে ম্যাচিং করা হিজাব পাবেন, অনেক সুন্দর এক কারুকাজ করা থাকবে।
এটা বুস্টারের মধ্যে, বুস্টার ফেব্রিক্স। এই দেখেন দুই পাশেই কাজ হবে এটা।
ওয়াও, এটা তো এই যে দেখুন, এটা নিচের পোর্শনেও কাজ করা থাকবে, আর এই যে দেখুন এইখানেও কাজ করা আছে, দুই সাইডে প্যানেল করা থাকবে।
জি,
তো এটার কালার এত সুন্দর একটা প্রোডাক্ট, কিন্তু কালার কিন্তু সীমিত।
কালার সীমিত, যেহেতু বাইরের প্রোডাক্ট এমনি আমি কালার দেখাইতে পারি না, কালার খুব কম দেখাই।
তো কালার একদম সীমিত, মাত্র তিনটা কালার পাবেন। সাইজগুলো অ্যাভেলেবেল আছে বান্ন থেকে ছাপ্পান্নর মধ্যে। তবে কথা হচ্ছে দ্রুত অর্ডার করতে হবে।
জি,
অনেকে আবার এক মাস পরে বা বিশ দিন পরে আসলে, হ্যাঁ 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 তো ভালো লাগার সাথে সাথে কিন্তু স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করবেন, দ্রুত অর্ডার করবেন।
আর পনেরো এক সপ্তাহ পরে দিলে অনেক সময় পাওয়া যায় না, যেটা পাইকারি চলে যায়।
এত সুন্দর প্রোডাক্ট আসলে আমরা জানি না কয়জনকে দিতে পারবো।
জি, এই দেখেন এখানে কিন্তু ব্লু স্টোন, ব্লু স্টোন আছে এখানে, ব্লু স্টোন এবং কি আপনার ব্ল্যাক স্টোন।
ওয়াও,
এটা দুবাইতে ব্লু বলে, আমাদের বাংলাদেশে সুরমা বলে আর কি।
দেখুন ডিজাইনটা। যারা ব্ল্যাকের উপরে খুব গর্জিয়াস পার্টি বোরখা খুঁজতেছেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন।
জি
দুবাই গাউনের উপরে এত গর্জিয়াস কিন্তু খুব কম আসে। তো এই যে দেখুন ডিজাইনটা, হাতার যে ডিজাইনটা। তো সাইজগুলো বাউন্ন থেকে ছাপ্পান্নর মধ্যে ম্যাচিং করা হিজাব থাকবে। হিজাবে কিন্তু দুই পাশেই প্যানেল করা থাকবে। খুব সুন্দর গর্জিয়াস একটা প্রোডাক্ট। সমস্যা এটার প্রাইসটা কেমন পড়বে?
এটা প্রাইসটা ম্যাডাম, প্রাইসটা আপনার পঁয়তাল্লিশশো টাকা আছে, সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে সাঁইত্রিশশো টাকা, একদম সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে।
তো এটা এই সাঁইত্রিশশো টাকা, এটা তার কোনো ডিসকাউন্ট চলবে না।
যেহেতু না, এটাতে আর কোনো ডিসকাউন্ট চলবে না, কারণ এখানে প্রাইস দেওয়াই আছে পঁয়তাল্লিশশো টাকা ফিক্সড প্রাইস।
ডিসকাউন্ট দিয়ে তিন হাজার সাতশো টাকা। খুব সুন্দর গর্জিয়াস একটা গাউন বোরখা। তো সাইজগুলো কিন্তু,
অনেকে স্টোন পড়তে চায় না, স্টোন ঝরে যায় দেখে, তাদের জন্য বলবো যে আমাদের আপনি ক্যামেরাটা এখানে শুনান, দেখেন।
হ্যাঁ এটা কিন্তু এটা কিন্তু ঝরার আচ্ছা এটা কিন্তু ঝরা পড়ার ভয় নাই, আপনারা নির্ভয়ে নিতে পারেন। মানে হেভি স্টোন ইউজ করা হয়েছে, খুব সুন্দর গর্জিয়াস একটা বোরখা। তো সাইজগুলো অ্যাভেলেবেল বাউন্ন থেকে ছাপ্পান্ন ছাপ্পান্নর মধ্যে থাকবে। বাউন্নর নিচেও কাস্টমাইজ করে দেওয়া যাবে, অনেক সুবিধা আছে এখানে। তো দেখুন এটা হচ্ছে কফি কালারের উপরে।
জি, এটা লাইট কফি কালার। এগুলা কিন্তু যা দেখতেছেন, এই যে এগুলা কিন্তু মানে আজকেই এটা কার্টুনটা ভাঙ্গা হয়েছে। এই যে কার্টুনটা ভাঙ্গা হয়েছে, এটা স্টোনের প্রেসার পড়া ছিল, চাপায় চাপায় প্রেসার ছিল।
হ্যাঁ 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 তো আমরা আজকে প্রোডাক্টগুলো বের করা হয়েছে কার্টুন থেকে, সেজন্য একটু ভাঁজের যেই দাগগুলা সেগুলো দেখা যাচ্ছে, কিন্তু এটা দুই এটা থাকবে না, ঘন্টাখানিক পরে এটা আর থাকবে না।
জি না না, এটা কিছুক্ষণ পরে আমরা এখানে রাখবো, আমরা রাখলে চলে যাবে।
হ্যাঁ এটা ঘন্টাখানিক পরে আর থাকবে না।
আর দুবাই হিউজ পরিমাণ কালেকশন আসছে, আপনারা চলে আসতে পারেন।
যারা পাইকারি নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
জি
তা অনেক পরিমাণ কালেকশন চলে আসছে আমাদের এখানে। এই ডিজাইনটা দেখুন। তো আমি আবারও বলে দিচ্ছি, ভালো লাগার সাথে সাথে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন কিন্তু।
এই দেখেন,
ওয়াও, তো প্রত্যেকটার সাথে ম্যাচিং করা হিজাব আছে, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ও হিজাব তো আছে,
এই যে হিজাব বড় আছে, লং হিজাব আছে।
হিজাবে কিন্তু দুই পাশেই প্যানেল করা আছে।
ভালো লাগার সাথে সাথে আমাদের এই নাম্বার গুলাতে কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনি স্ক্রিনশট দিয়ে নেবেন। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।